নমস্কার, Sanvi Elevate আমরা জটিল ফিনান্সিয়াল টপিকগুলোকে সহজভাবে ব্যাখ্যা করি। আপনি যদি একজন ছাত্র হন, ব্যবসায়ী হতে চান বা অর্থনৈতিক পরিবেশে অগ্রগতি করতে চান, তবে এই জায়গা আপনার জন্য। আমরা বিশ্বাস করি যে জ্ঞানই শক্তি এবং আর্থিক সাক্ষরতা হলো সুযোগ উন্মোচনের চাবিকাঠি। এজন্যই আমরা আপনাদের সরবরাহ করি বাস্তবভিত্তিক পরামর্শ এবং উদাহরণ, যা আপনাকে আপনার অর্থ, বিনিয়োগ এবং ব্যবসায়িক সিদ্ধান্তগুলো সম্পর্কে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। চলুন তাহলে আজকে শুরু করা যাক পার্সোনাল ফিন্যান্সের বেসিক দিয়ে। আপনি কি মাস শেষ হতেই ভাবেন টাকা কোথায় গেল, টাকাটা কিভাবে শেষ হয়ে গেল, এই তো আমি মাসের প্রথমে এত মাইনে পেয়েছিলাম, কিন্তু মাসের শেষে আমার কাছে কোনো টাকাই নেই। আপনি যদি এগুলো ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন না। সব সাধারণ মানুষই এটাই ভাবে। কিন্তু যদি আমরা সঠিকভাবে আমাদের personal finance নিয়ে আগে থেকে প্ল্যান করে রাখি, তাহলে আমাদের এই ভাবনাগুলো থেকে আমরা রেহাই পেতে পারি। টাকা আয় করা থেকে শুরু করে খরচ, সেভিং, budgeting, Banking, এমনকি ঋণ নিয়ে স্মার্ট ডিসিশন নেওয়া পর্যন্ত সব কিছুতেই আমি আপনাকে সাহায্য করব। এই এপিসোডে শেষে আপনি জানবেন কিভাবে আপনার Income ম্যাপ করবেন, খরচের হিসাব রাখবেন, টাকা সেভ করবেন ভবিষ্যতের জন্য, Banking ও ঋণ বুঝবেন খুবই সহজভাবে। চলুন তাহলে শুরু করা যাক। personal finance কি? ধরুন আপনি একটা ছোট কোম্পানি চালাচ্ছেন, কোম্পানির সিইও, সিএফও এবং এইচআর সব কিছুই আপনি। ওই কোম্পানির একটা বাজেট আছে, খরচের খাতা আছে, লাভ ক্ষতির হিসাব আছে এবং রিজার্ভ ফান্ডও আছে। ঠিক সেভাবেই আপনার জীবনও একটি ছোট কোম্পানি। আপনি এখানে সব কিছু, আপনাকেই সব কিছু ম্যানেজ করতে হবে। personal finance মানে হলো আপনার জীবনে টাকা পয়সা, যেমন Income, খরচ, সেভিং, ঋণ এবং ইনভেস্টমেন্ট, এই সব কিছু সুস্থ স্ট্রাকচার্ড ব্যবস্থাপনা। কি আপনার জন্য এসব সামলাবে না, আপনাকে এসব সামলাতে হবে। Segment 2, income. Income কোথা থেকে আসে? ধরুন আমরা একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। ধরুন রাহুল, সে সল্টলেকে সেক্টর 5-এ একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। সে মাস গেলে 30,000 টাকা মাইনে পায়। তার সাথে সাথে সে সাইডেও কিছু করে, ছোটোখাটো কাজ করে বা ফ্রিল্যান্সিং করে, সেখান থেকেও সে আয় করে। সাথে সে ইউটিউব এ ভিডিও বানায়, সেখান থেকেও তার অল্প বিস্তর আয় হয়ে যায়। তাহলে এখানে যে মাইনেটা সে নিজে কষ্ট করে বা শ্রমের বিনিময়ে উপার্জন করছে, যেরকম চাকরি হোক, ফ্রিল্যান্সিং হোক, সেটা হলো তার অ্যাক্টিভ Income. আর আপনি যে কাজ করছেন, যেটাতে আপনি একবার খাটছেন কিন্তু আয় বারবার হচ্ছে, যেরকম ইউটিউব বা রেন্ট বা আপনি স্টকে ইনভেস্ট করে রেখেছেন, এগুলো হলো আপনার প্যাসিভ Income. আর Side hustle, ফুল টাইমের কাজের পাশাপাশি আপনি যে ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, কোনো লেসন দিচ্ছেন বা কোনো শর্ট কোর্স আপনি কাউকে শেখাচ্ছেন, এগুলো হলো আপনার Side hustle.
একটা কথা মনে রাখতে হবে, শুধু একটা ইনকামের ওপর ভরসা করলেই হবে না, আমাদের একটা ইনকামের পাশাপাশি আরও সাইড ইনকামও তৈরি করে রাখতে হবে, যাতে অসময়ে বা বিপদে আমাদের একটা চাকরি যদি কোনো কারণে হারিয়ে ফেলি তাহলে অপরটা দিয়ে আমাদের দিন চলে যায়। এবার আসা যাক budgeting 101, খরচের দায়িত্ব। আমরা মাসে প্রথমে যে Income করি সেটাকে যদি আমরা সহজভাবে আগে থেকে প্ল্যান করে খরচা করি তাহলে আমাদের খুবই ভালো হবে। এবং এটাকে আমরা কিভাবে খরচ করব এবং কিভাবে প্ল্যান করব, আমরা 50-30-20 রুল ফলো করব। আমাদের 50% হলো প্রয়োজন, 30% হলো ইচ্ছা, আর 20% হলো Savings. আমাদের 50% প্রয়োজন কি? আমাদের বাড়ি ভাড়া, খাবার দাবার, আরও অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেরকম ওষুধ, আরও অনেক কিছু, এগুলো আমাদের প্রয়োজন। এটার জন্য আমি আমার স্যালারির 50% আলাদা করে রাখবো। এরপর আসলো আমাদের ইচ্ছা, যেরকম শপিংয়ে গেলাম, কোথাও ঘুরতে বেড়াতে গেলাম, কোনো সাবস্ক্রিপশান কিনলাম, এগুলো হলো আমাদের ইচ্ছা। এর জন্য আমরা স্যালারি 30% বা ইনকামে 30% আলাদা করে রাখবো। তারপর আসা যাক Savings. Savings হলো 20%। আমাদের স্যালারি টোটাল, আমাদের যা স্যালারি বা টোটাল Income তার আমরা 20% আলাদা করে রাখবো, যেটাকে আমরা Savings হিসাবে দেখব। এই টাকাটা আমাদের ভবিষ্যতের জন্য আমরা Savings করে রাখবো। এটাকেই আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার জন্য, এমার্জেন্সি ফান্ড বানানোর জন্য, এগুলোর জন্য আমরা কাজে লাগাবো। তাহলে একটা রাফ এক্সাম্পল নেওয়া যাক। যদি আপনার 30,000 টাকা Income হয় তাহলে আপনার 15,000 টাকা সেটা হলো আপনার প্রয়োজন, 9,000 টাকা হলো আপনার শখের জিনিস বা আপনার অতটা প্রয়োজন নয় সেটা, আর 6,000 টাকা হলো আপনি সেভ করছেন। এই টাকাটা আপনার এমার্জেন্সি ফান্ড বানাতে, আপনার স্টকে ইনভেস্ট করতে, মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে, এসবে আপনার কাজে লাগবে। এবার আসা যাক সেভিংসে। Savings খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যেরকম হঠাৎ করে কখনো কারোর গাড়ি খারাপ হয়ে গেল, বাড়িতে একটা এমার্জেন্সি চলে আসলো, বা হঠাৎ করে কোনো কিছু বড় কিছু রিপেয়ার করার দরকার পড়লো, বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়লো, এই সময় হঠাৎ করে আমাদের টাকার দরকার পড়ে। তো এর জন্য আমাদের এমার্জেন্সি ফান্ড খুব দরকার। আমরা যদি আগে থেকে একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখি, এমার্জেন্সি ফান্ড কিছুই না, আমাদের যে 3 মাস বা 6 মাসের যে খরচ আছে, ধরুন প্রত্যেক মাসে আমার মাসিক খরচ সব কিছু মিলিয়ে 20,000 টাকা, তো আমরা 3 মাসের আমার 60,000 টাকা লাগবে। তো আমি কি করব, 3 মাস বা 6 মাসের জন্য আমার যে মান্থলি ফিক্সড কস্ট যেটা আমার লাগবেই লাগবে, সে টাকাটা আমরা আলাদা করে রাখবো এবং সে টাকাটাকে হাত দেবো না। যদি সুবিধা হয় বা সম্ভব হয় তাহলে সে টাকাটাকে আমরা আলাদা একটা অ্যাকাউন্টে রেখে দেবো, ইউপিআই আইডি ডিঅ্যাক্টিভেট করে, যাতে সেটাকে আমরা চাইলেও খরচা করতে না পারি, সেটা আমাদের বিপদের জন্য।
এবার আসা যাক Banking য়ে। অনেকেই ক্যাশ টাকা রাখতে পছন্দ করেন, কিন্তু আমরা যদি সেই টাকাটাকে ব্যাংকে ভালোভাবে রাখি তাহলে আমাদের দুটো লাভ। আমাদের ব্যাংক ব্যালেন্সও খুব ভালো দেখাবে, যেটা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন লোন নিতে সুবিধা হবে। Banking হলো এমন একটা ব্যাপার যেখানে আমাদের টাকাটাকে আমরা সুরক্ষিতভাবে রাখতে পারবো। এখানে কি হবে, আমার যে টাকাটা আমি ক্যাশটা না রেখে সেটাকে আমি ভালো মতো সুরক্ষিতভাবে আমি আমার অ্যাকাউন্টে রেখে দেবো। এতে আমার সুবিধা কি হবে, আমার হট করে ক্যাশ টাকাটা আমার খরচও হয়ে যাবে না, টাকাটাও সেফ থাকবে এবং চুরি ডাকাতি থেকেও টাকাটা বাঁচবে। আর টাকাটা আমি ব্যাংকে রাখলে সেখানে আমি সুদও পাবো। আর কি হবে যে টাকাটা আমরা যদি একটা জায়গায় অ্যাকাউন্টে রেখে দিই তাহলে আমাদের মধ্যে একটা ডিসিপ্লিন আসবে। নর্মালি অ্যাকাউন্ট দু রকমের হয়, একটা সেভিং অ্যাকাউন্ট, একটা কারেন্ট অ্যাকাউন্ট। নর্মাল আমরা যেটাকে ইউজ করি আমাদের টাকা পার্সোনাল টাকা রাখার জন্য এবং সেভ করার জন্য, সেটা হলো Savings অ্যাকাউন্ট, এবং বিজনেসের জন্য যেটা ইউজ হয় সেটা হলো কারেন্ট অ্যাকাউন্ট। এবার আমাদের বুঝতে হবে যে আমাদের ভালো ঋণ এবং খারাপ ঋণ কি। ভালো ঋণ কি কি? ভালো ঋণ মানে যেগুলো আমরা নিজেদের ভালো করার জন্য অথবা ভালো কাজে লাগানোর জন্য ঋণগুলোকে নিচ্ছি, যেটা নেওয়ার ফলে আমাদের কিছু ভালো হচ্ছে। যেরকম ধরুন বিজনেস লোন। বিজনেস লোন নিয়ে আমি আমাদের ব্যবসা বাড়াচ্ছি, আমি আর সেটাকে ব্যবসার কাজে লাগাচ্ছি, ব্যবসার আরও উন্নতি হচ্ছে, ফলে এটা ভালো লোন। আমি হোম লোন নিচ্ছি, যেটাতে আমি আমার একটা বাড়ি কিনছি, মাথার ওপরে ছাদ তৈরি করছি, একটা সুরক্ষিত ভবিষ্যতের চেষ্টা করছি। আর এরই সাথে এডুকেশন লোন, যার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করি, উচ্চশিক্ষার জন্য আমরা এগিয়ে যাই, এই জন্যই আমরা এডুকেশন লোন নিই। তাহলে হোম লোন, এডুকেশন লোন এবং বিজনেস লোন এগুলো হলো গুড লোন। এবং ব্যাড লোন কি বা খারাপ ঋণ কি? খারাপ ঋণ হলো বাই নাও পে লেটার, যেটা আমরা আবেগের বশে বা ইম্পালসিভ বাইং হয়ে যায়, কোনো কিছু দেখলাম আমি কিনে নিলাম, একটা সাইকোলজি কাজ করে, ঠিক আছে আমি তো পরে তো দিয়েই দেবো। তারপর কি ইউপিআই ক্রেডিট কার্ড ইউজ করা, ফলে কি হয় অনেক সময় আমরা ইউপিআই ক্রেডিট কার্ড ইউজ করি, তাতে কি হয় যখনই আমি কোনো কিউআর দেখলাম আমি জাস্ট স্ক্যান করে পেমেন্টটা করে দিলাম, এদিকে সে টাকাটা আস্তে আস্তে একটা বিল্ড আপ হতে থাকছে, একটা জমতে থাকছে, কিন্তু সেই টাকাটাই পরে গিয়ে একটা বড় ঋণের বোঝা হয়। তো ইউপিআই যে ক্রেডিট কার্ড সেটা আছে, আমাদের বাই নাও পে লেটার আছে, আমাদের ক্রেডিট কার্ড আছে। ক্রেডিট কার্ডে আমরা যেখানে সেখানে যত আমাদের দরকার হয় আমরা সোয়াইপ করে নিই, কিন্তু ফলে সেটাই আমাদের মানসিক চাপের সৃষ্টি করে। এবার আসা যাক সমাপ্তিতে। তো আমরা এই সেকশনে শিখলাম যে প্রথমে আমরা শিখেছি যে এই সেকশনে আমরা কি কি শিখলাম তাহলে? এই সেকশনে আমরা শিখেছিলাম personal finance কি, Income আমাদের কোথা থেকে আসে, কিভাবে আমরা ভালো করে বাজেট করব, আমরা কিভাবে সেভিং করলে আরও আমাদের সুবিধা হবে, ভবিষ্যতে আমাদের দৈনন্দিন জীবন আরও সুরক্ষিত থাকবে, Banking কে আমরা কিভাবে আরও ভালোভাবে ইউজ করব এবং আমাদের গুড লোন এবং ব্যাড লোন কি সেটাকে আমরা আরও ভালোভাবে জানলাম। তো এটা একদম বেসিক ছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি এরকম ভিডিও আপনি প্রত্যেকবার যখনই আমি প্রথম পাবলিশ করব তখন পেতে চান, তাহলে বেল আইকনটা প্রেস করে দিন আর বন্ধুদের সাথে এই ভিডিওটাকে অনেক বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনাদের মনে হয় ভিডিওটা সত্যিই উপকারী, তাহলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।